তো বন্ধুগণ, আজকে আজকে আমরা জানবো যে আজকের রান্না কি হচ্ছে। বন্ধুগণ, আজকে আমরা জানবো যে আজকে রান্না কি কী দিয়ে তৈরি হবে। দেখুন, এখানে আমি আজকে পাকঘরে ঢুকেছি। এখানে গ্যাস, এখানে প্রথমে আপনাদেরকে গ্যাস দেখাচ্ছি, গ্যাসের চুলা, নিচে বাসনপত্র, উপরে মিক্সচার মেশিন, এখানে আছে এখানে আছে কারেন্টের চুলা, এখানে চামচ থেকে ধরে সব কিছু এখানে দেখা যাচ্ছে। দেখি এখন বৃষ্টির মা কি রান্না করবে এবং ঘরের যে একটা অবস্থা হয়েছে দেখা যাচ্ছে, এখানে অনেক কিছুই, পিঁড়ি, দা, মিষ্টি কুমড়া ডুগা, তেলের বোতল এখানে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে বৃষ্টির মাকে কি বৃষ্টি মা কি কাটছে যেন, মিষ্টি কুমড়ো ডুগু, কুমড়ো কুমড়ো ডুগু কাটছে।
মিষ্টি কুমড়োর ডুগু, লাউর ডুগু,
এখানে দেখা যাচ্ছে পুঁইশাক, পুঁইশাক গাছের পুঁইশাক গাছের ডুগা দেখা যাচ্ছে।
চা পাতা ডিব্বা দাও,
এখানে দেখা যাচ্ছে একটা বালতি, যেটা আমাদের জল বেশি একটা ভালো নয়, এটার মধ্যে দেখা যাচ্ছে ভালো জল।
চা পাতা
এখানে দেখা যাচ্ছে ডিব্বা, এখানে যে দেখা যাচ্ছে চুলা। তার মানে বৃষ্টির মা গ্যাসের মধ্যে রান্না করছে না, এখানে রান্না করছে চুলার মধ্যে। এখান থেকে যে ভাতের ডেক, ভাতের হাঁড়ি, ডেক হাঁড়ি একই একই বলে, আমরা বাসায় ডেক বলি, ভাতের হাঁড়ি বলে কেউ। তো এখানে দেখা যায় খুব ব্যস্ত। এখানে দেখা যাচ্ছে ওটাকে আবার কে দেখা যাচ্ছে, এটাকে ওইটাও তো খুব ব্যস্ত কাটাকুটির মধ্যে, খুব সুন্দর দা দিয়ে কাটছে। দেখি কি কাটছে। এ তুমি কি কাটছো?
ডুগা, পুঁই ডুগা।
কিসের ডুগা? কুই শাকের ডুগা।
হুম।
আচ্ছা, কুই শাক ডুগা দিয়ে আজকে রান্না কর, কি রান্না করবে তোমরা?
মা রান্না করবে।
সর্ষা দিয়ে চচ্চড়ি।
আচ্ছা, এখান থেকে যাচ্ছে ডাল নেমে আসলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বৃষ্টির মা, তে তুমি আজকে কি রান্না করবা?
হ্যাঁ বলো। এই তো ডাল হয়ে গেল, আর সব রকমের ডুগা দিয়ে সর্ষা দিয়ে।
শুধু ডালে ডালে আজকে খাবা দুপুরবেলা?
না না, বাকি রান্না এখনো হয়নি।
তাহলে ভাত হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, ভাত হয়ে গেছে। ভাতের ভিতরে কাক কারকল আর একটা উচ্ছে সিদ্ধ দিয়েছি, সেটা হচ্ছে তোমার জন্যে।
আচ্ছা
আর এখানে ডুগো দিয়ে চচ্চড়ি করবো, আর শুকনো মাছের চাটনি করব।
আচ্ছা, তো এই ঘরের যে অবস্থা,
হ্যাঁ, রান্না করার সময় এরকম হয়, কারণ যেহেতু সবজি কুটাকুটি করছি এখন তো এরকম হবে। কুটাকুটি শেষ হলে তারপর সমস্ত কিছু আবার পরিষ্কার হয়ে যাবে।
তার মানে বলছো রান্না করতে গেলে এরকম ধরনের ডেক বাসনপত্র সবকিছু একখান হয়ে যায়,
হ্যাঁ, কারণ আমি তো সবকিছু তৈরি করে নিয়ে তারপর বসি না, এত সময় নেই আমাকে। একদিকে রান্না করতে হয় আর একদিকে সবজি কেটে বেটে তৈরি করতে হয়।
তোমাকে কেউ হেল্প করে না?
কে হেল্প করবে, সবাই তো যার যার কাজে চলে যায়।
দেখো তুমি কিন্তু মিথ্যা কথা কও। ওই দেখো তোমার এটা কি হয় তোমার?
কি, এটা তো মেয়ে, ও তা আজকে বাড়িতে আছে সেই জন্য আমি একটু আবার
তার মানে তোমার মেয়ে, তুমি বলছো এক্ষণে বলছো যে আমাকে কেউ হেল্প করে না, এখন দিয়ে দেখছি, এখন যে দেখছি মেয়ে মেয়ে কাটাকাটি করছে, তার মানে কি তুমি এটাকে লুকানোর চেষ্টা করছো যে মেয়ে হেল্প করে না নাকি?
বাড়িতে কেউ থাকলে না হেল্প করতো। হ্যাঁ, ও বাড়িতে থাকলে খালি ও না, তুমিও বাড়িতে থাকলে হেল্প করো। যেমন আজকে বাড়িতে আছো, গাছ থেকে ডুকাটি নিয়ে এসে আমাকে দিলে, পাতাটি ছুঁড়ে দিলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে রান্না মোটামুটি ভালোই তোমরা তো দুপুরে খাবা। ঠিক আছে, তাহলে এই সকল বন্ধুগণকে যারা যারা তোমার তোমার ভিডিও তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সকলকে আমি ধন্যবাদ জানাইয়া যে আজকে যে রান্না রান্না করলা ওই রান্নাটি তুমি সব তোমাদের সাবস্ক্রাইবার বন্ধুগণ আছে যারা ইয়ে আছে, তোমার যে পরিবারের লোক আছে যারা, সবাইকে তুমি জানাই দিলে আজকে কী দিয়ে রান্না করতেছো।
হ্যাঁ, আজকে আম পাবুচি শেষ।
বেশ ভালো একটা পদ্ধতি তুমি জানাই দিলা, ঠিক আছে? তাহলে একদম তাহলে আজকে ভিডিওটা সকলকে স্বাগতম জানাইয়া এখানে আমি রাখা রাখা দিতেছি।
ঠিক আছে।